আলাইকুম viewers, welcome to my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ব্ল্যাক অ্যাপেল অনলাইন শপের পক্ষ থেকে আমরা সোজা চলে আসলাম মাহবুব ভাইয়ের কাছে। আর মাহবুব ভাই মানে বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আর মাহবুব ভাই মানে উনি এত হ্যান্ডসাম একটা ছেলে, দেখেন ওনাকে দেখলে আপনাদের সবাই ভালো লাগবে। তো মাহবুব ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
হ্যাঁ, আজকে যে আপনাদের খুব নতুন নতুন কালেকশন গুলো কিছু মাল আছে, ওগুলো আর কি আপনাকে দেখাবো।
তো আজকে আমাদের কি দেখাবেন কি মাহবুব ভাই? তাও দেখেন ইনশাআল্লাহ।
এই ফার্স্ট সুন্দর কটনের ভেতরে ফেব্রিক্সটাও খুব সুন্দর, এমব্রয়ডারি পুরো কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে
আপনার সাইজ দেওয়া যাবে চব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, তো আমাদের তো অনেক সুন্দর পিটানোর একটা কাজ, খুবই সুন্দর কম্পিউটারে একদম পিটানো, খুবই নকশিকাতার মতো লাগতেছে এটা, খুবই সুন্দর। তো মাহবুব ভাই
এটার ভিতরে আপনার হলো খুব সুন্দর দুইটা কালার হবে, আপনাকে দেখাচ্ছি।
হুম,
এটা একটা কালার হবে, আরেকটা কালার আপনাকে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা, এটা কি কালারটা, কি কি নাম কালারটা,
এটা হলো অফ হোয়াইট কালার, ঠিক আছে। এটার ভিতরে খুব লাইট কালার, আপনার পিঙ্ক কালার কাজ করা, এমব্রয়ডারি খুব সুন্দর। সাইজ দেওয়া যাবে হলো চব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত আপনার সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
প্রাইসটা কত এটা?
এটার প্রাইস রাখতে পারবো এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
অনলি ফর এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে সুতির ভিতরে, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, একেবারে সুতির ভিতরে কাজ করা, ঠিক আছে।
ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর,
কাপড়টাকে একদম সুতির ভিতরে না,
পিওর সুতি, একেবারে পিওর সুতি। পিছনে হলো খালি, একেবারে খুব খালি, ঠিক আছে। গোল ফ্রকের ভিতরে খুব সুন্দর।
সুন্দর,
এই যে আরেকটা বিস্কিট কালার, খুব সুন্দর একটা কালার দেখেন। এটা সাইজ দেওয়া যাবে চব্বিশ থেকে আপনার আঠাশ পর্যন্ত আপনার সাইজ দেওয়া যাবে।
খুব সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনাকে রাখতে পারবো হলো হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ প্রাইস। তারপর আরেকটা খুব সুন্দর দেখাচ্ছি পার্পেল কালারের ভিতরে, জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা মাল, ইউনিক, খুব সুন্দর, একেবারে জর্জেট কাপড়ের ভিতরে খুব সফট।
অনেক সুন্দর। পাঞ্চু স্টাইলে দেখা যাচ্ছে না, দেখি পরি হাতা না,
হ্যাঁ, হাতা হলো আপনার হলো পরি হাতা, এটা পরি হাতার কাপড়টা পুরো খুব সফট হবে, খুব সফট, এমব্রয়ডারি কাজ করা, পিছন পিছনে হলো একেবারে সিম্পল, ঠিক আছে, খুব সুন্দর।
খুব সফট, সিম্পল, পরি পরি হাতা না,
হ্যাঁ, পরি হাতা আরেকবার দেখাচ্ছি, এটা হলো পরি হাতা, খুব সুন্দর। তারপর আরেকটা কালার, এটা খুব খুবই সুন্দর, হালকা স্টাইলের ভিতরে খুব সুন্দর একটা কালার দেখেন।
বেস্ট। এটা
এটার প্রাইস দেওয়া লাগবে এটা চোদ্দশো পঞ্চাশ, প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। সাইজটা
সাইজ দেওয়া যাবে হলো আপনার চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত আপনার সাইজ দেওয়া যাবে।
চব্বিশ থেকে আঠাশ সাইজ না?
হ্যাঁ, খুব সফট কাপড়, সফট।
হুম,
তারপর আপনাকে আরেকটা ডিজাইনে দেখাচ্ছি সুতির ভিতরে, গরমের জন্য এমব্রয়ডারি কাজ করা, হালকা পার্পল কালারের ভিতরে, খুব সুন্দর দেখেন, পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা,
কাপড়টা কি? হুম, কোটি কোটি সিস্টেম নাকি এটা নাকি না?
ঠিক আছে? হ্যাঁ, এটা হলো আর কি ফিতা আছে, জাস্ট ফিতা শো, ঠিক আছে? কালার এটা হলো আপনার বুটা কটন।
কাপড়টা কি সেটা? বুটা কটন, সফট কাপড় খুব।
হ্যাঁ, বুটা কটন খুব খুবই সফট, কাপড়টা আপনার হলো খুবই সফট, পিছনে হলো খুব প্লেন, আবার সাথে হলো ফিতা আছে আপনার।
হুম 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 ফিতা দেওয়া যাবে, হ্যাঁ ফিতা দেয়া।
এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে আঙ্গুর কালার, খুব সুন্দর।
আঙ্গুর, ওহ ওয়াও, আঙ্গুর কালার খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার মাত্র হাজার পঞ্চাশ।
সাইজটা
সাইজ হলো আপনার হলো চব্বিশ থেকে তিরিশ পর্যন্ত আপনার সাইজ দেওয়া যাবে। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
চব্বিশ থেকে তিরিশ এখন সাইজটা দেওয়া যাবে। তো আমাদের মাহবুব ভাই আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাইলো, উনি আরও বেটার বেটার কালেকশন ওনার আছে। তো আজকের ভিডিওতে এগুলোই, ইনশাল্লাহ সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আমরা ইনশাল্লাহ অবশ্যই আমাদের মাহবুবের কাছে চলে আসবো। তো মাহবুব কিছু বলবেন?
না, ইনশাল্লাহ সবাই আপনারা চলে আসেন আর অর্ডার দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আর আমাদের যে ভিডিওটা ভালো লেগে থাকে, আমার খাস করে আমাদের মাহবুবকে ভালো লাগে থাকে, অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিবেন আর ঝটপট অর্ডার করছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো আজ এই বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।